সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে? তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে। কই যাবি তোরা? কই আসবি? পৃথিবীর কোন দেশে যাবি? বিএনপি পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, যে যাবেন ডিম ঢোকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আসছিস, আজকে হোক কালকে হোক Dr Yunus তোমার বিচারও হবে। তুমি সব চোর বাটপার নিয়া এনজিওগ্রাম, তোমার পারিবারিক আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা, আর তোমার উপরে কোনো দায় আসবে না, এগুলো নিয়েও এই দেশে বিচার হইতে পারে। ওই দিনের কথা ভুলে যেও না। এই দেশে বহু ঘটনা ঘটেছে, বহুদিন পরে বিচার হয়েছে। তুমি নিজে বাপ সব কটা চোর নিয়ে বসে আছো, সে দেশের মানুষ ঠিক হবে কেমনে? মানুষ এখন মানুষের ভিতরে হাই হুতাশ, কে কোত্থেকে খাবে, কারটা খাবে, কি খাবে, কত টাকা, মানে কারোর মধ্যে শান্তি নেই। প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায়, কি হয়, সবাই ধান দেওয়া, যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে। সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে, বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে। কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না, বাট অনেক বছর থাকতে হবে, যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে। হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে। আমাদের তো টার্গেট তো ইয়ে না, আওয়ামী লীগ না। আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই Sheikh Hasina ফেরত আসতেই পারে না, সমস্যা কি? এ ধরুন সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল, আপনার কু হইলে সমস্যা কি? কু হয়ে সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে। চোরের বাচ্চারা তোরা সব কয়টা টাকা ই করছিস, পাচার করছিস। এই গত এক বছরে Sheikh Hasina র সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না উঠে ওনার গুড়া কৃমিয়ে কামড়ায়। উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে থেকে ওনার অভ্যাস ছিল, হোটেলে হোটেলে থাকতো, ওনার ঘরে থাকতেও মনে হয় ভাল লাগে না। তো আর বাদ বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন, ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন, এগুলোর মিলায় একটা পারিবারিক সরকার, এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন। আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন, দেখেন তো কাদের এই 15 বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোনো মানুষ আছে নাকি? ইন্ডিয়ার লোকজনরা সেট আপ করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন, সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো? কাজ দিচ্ছেন কোনোদিন? দিয়া দেখেন, যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন, নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরবো। কোনো সুযোগ নাই তো। কোনো একটা ভালো লোক ওইখানে যাবে। এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হইল, তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই। এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল। সেই লোকটার দুদকের চেয়ারম্যান বানাবো শুনলাম, লোকটা ঢুকতে দেয়নি, এই আসিফ নজরুলটা ঢুকতে দেয়নি, চুরি করতে পারবে না। এখন দুদকের কি করে, দুদক কোথায় কোন উল্টায় ফেলছে আমার একটু বলেন তো? কোনো কিছু নাই। মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয়, এটা নিয়ে তাদের বিশাল আকারের একটা ই দেখাচ্ছে। এই হচ্ছে গিয়া দেশের অবস্থা। এই দেশে আমরা যাব, যাই কি করব, এখানে যে চান্দাবাজি করবো তোদের মতো? তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে। সে সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে, আবার নতুন সরকার এসে তারপর নির্বাচন বাইরে যাবে। শুনলাম টাকা কামায়। তা আমি বললাম, ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু, মানুষের টাকার দরকার আছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা এত এরকম করছেন কেন? আমার জবাব দিল, ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টুকার দরকার। জুলাই আগস্টে তারা সারা দেশে ভ্রমণ করলো না, এই যে কত জুলাই আগস্টে, তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা, তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই কেন? তো বলছে ভাই আমরা লোকজনও নিতে পারিনি ঠিক মতো, আমাদের ফান্ড শেষ। সম্ভবত বরিশাল থেকে তারা গোপালগঞ্জে এসেছিল, অথবা এটা কি মাদারীপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল, আমার ঠিক মনে নেই, দুইটার একটা হবে। তো আমার তখন আবার বাংলা এডিশন উদ্বোধন হবে, যে কারণে ওদের সাথে কথা হচ্ছিল। তো ওরা আসার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত করতে পারেনি। এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার, টাকা আমাদের ফান্ড নেই। তখন ওই যে টাকা পয়সা ই করলেন, এত টাকা এগুলি, কয় ভাই ওনারা টাকা পয়সা দেন না, কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে, কেউ কানাডাতে পাঠিয়েছে, কেউ পর্তুগালে পাঠিয়েছে, অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে, আর আরো বেশ কয়েকটা দেশের নাম বল। এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষে ইয়া নাপছি। এখন এই যে এটা হইল, ধরেন আপনাদের ভেতরে 5 জন 10 জন বা ধরলাম 100 জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে এই বাস খুব মানে মজা করে খাইতে পারলেন। আচ্ছা ভাই, এই দেশে এই দেশটার নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না, আপনি মনে করেন 5,000 কোটি টাকার মালিক হইলেন, বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন। মঈনুদ্দিনের টাকার অভাব আছে? যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে 1/11-এ, বহুত টাকা। জিজ্ঞেস করেন তো কেমন আছে, ফোন দিয়ে যাইনেন, ভাই কেমন আছেন, আমেরিকাতেই তো আছেন, খুব আরামেই তো আছেন তাই না, জিজ্ঞেস করেন তো কেমন লাগে। সেই কারণে আজকে দেশ অস্থির। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে, কালকে কি করতে হবে, কোন ওসিরে। ওই দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে, অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই, বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে, বাথরুম থেকে বের হওয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে। এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি? পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর ওই যে খোদা বক্স, এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সর মধ্যে পুলিশকে ঢুকায়া আচার বানায় পুরা এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে। পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায়, কেমনে খায় টায়, কখন কোন চেয়ার সরে যায়, চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চায়, এটা হচ্ছে অবস্থা পুলিশের। আপনি বলেন তো, এই জুলাই যোদ্ধারা, আপনাদের সবাই দোষ দিয়ে লাভ নেই, মানে আপনাদের নেতৃত্বের কথা বলছি, আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ এক ইয়ে দিল, সবাই রাজুতে চলে আসে, হাইকোর্টে যায়, তারপর করে 15-20 জনের আপনারা ফেলাই দিলেন। বিডিআর এর লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো, আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত, কারোর কাছে শুনি নাই আপনারা কোনোদিন এর এটা হইলে আমার ফোন দেয়, ওইটা হইলে আমার ফোন দেয়। সারাদিন আমি বিডিআর এর অন্তত 10টা ফোন রিসিভ করি, কখনো বিরক্ত হই না তাদের প্রতি, হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে, বিরক্ত হই না, কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে, মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না, থাকেন নাই। ওই যে ফেনীতে 16 জন এখন পর্যন্ত কন্ডেম সেলে, যাইতে পারতেন না, যান নাই। এখনো আলেমরা জেলে, আপনি জানেন? ওই যে সন্ত্রাস, বিশেষ সন্ত্রাস বিরোধী আইন, সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বলল যে এই আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে, সোয়াত টোয়াত যায় হাজির। আপনি জানেন সিটিটিসির প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে? এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন? এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে, এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে, ওই বর্ডার দিয়ে, এয়ারপোর্ট দিয়ে, আপনি কি করেন? সবশেষ দিলীপ আগারওয়াল, প্রায় 10টা মামলা, আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দিয়া দিল। 680 কোটি নিয়ে আসিফ নজরুল তারা জামিন দিয়া দেশ থেকে বার করে দিলেন। কেউ জানেন না আপনারা? জামিনগুলো হইলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে। আপনারা মানে কল্পনা করেনি যে সে এইভাবে জামিন নিয়ে নেবে। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে। এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা। এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি, সমালোচনার পরে একটা জিনিস আমারে বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না, সবাই স্বার্থের জন্য বন্দুকের সামনে দাঁড়ান নাই। আপনারা কি জানেন যে এনসিপি, বিএনপি এবং জামাতের, আমি নাম ধরে বলতে পারি, কয়েকজন একদম মানে শুধুমাত্র তার ইটা দিতে হবে, ওই নমিনেশন দিতে হবে, তার আসন ছেড়ে দিতে হবে, এরকম এই পর্যন্ত আমি 7 জনের তালিকা পেয়েছি। আরও হয়তো বা তাদের 3-4 জন 5 জনকে হয়তো দিবে, সব মিলে সর্বোচ্চ 15 জন হইতে পারে, তাদেরকে দিবে। আপনাদের কথা চিন্তা হবে না, তারা এমপি হবে, এমপি হয়ে পরের 5 বছরে তারপরে আরো কিছুদিন খাবে। এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা আর কি। আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয়, নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে।
আপনারা জুলাই আন্দোলন করেছেন, আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না, আমরা কিছু না, আপনারা করেছেন, আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে। আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দাবাজি করছে, যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে, এই মানুষগুলোর ব্যাপারে আপনারা করেন, কথা বলেন, প্রতিবাদ করেন। একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে হবে না। সেখানে যদি তারা গুলি করে, গুলি করবে, গুলি করুক, আপনারা তো গুলি খান। মানে আমি আমার কথা আগে বললাম, আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপরে করিস, এগুলো আবার আমার আবার বলতে পারে, না বলে নেবে। আমার এত সাহস নাই, গুলির সামনে দাঁড়াইতে পারবো না। আমি ভাই খুব নিরীহ টাইপের লোক, আমার সাহস টাহস নাই। এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে, দেখছিস এই সময় আওয়ামী লীগ বলার সুযোগ পায়, আওয়ামী লীগ বলার সুযোগ পায়, দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে, হাসে তারা, সমস্যা নাই তো আমাদের। আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে, যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা, খারাপ মানুষের ভেতরে হতাশা, সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে, আমার ভেতরে সেটা কাজ করছে। দেশটা এরকম হওয়ার কথা ছিল না। যাই হোক, ভিডিওটি তো বানাইতে হন ভাই, ভাল লাগে না। আর তারপরেও বললাম যেগুলি যদি মনে চায় সঠিক কি করা দরকার, এই দেশে অনেক মানুষ আছে, নেতৃত্ব দেওয়ার মানুষও আছে, আন্দোলন করার মানুষও আছে, বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে। আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে। আমার পক্ষ থেকে, আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায়েন, জীবন দিয়ে দিব এই দেশের জন্য। তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে ছাড়িয়েছে, তোর অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন। যা যা জিজ্ঞেস করা, তোর বাপ এখানে বসে এগুলো করেছে, তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না, এই কারণে দেশে যায় না। কিছু কিছু মানুষ আবার আছে এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভেতরে অনেকে আছেন, বলে থাকেন যে তুই এত দেশপ্রেমিক, দেশে যাস না কেন? বললাম চান্দাবাজ, সারাদিন চান্দাবাজি করে। আমরা দেশে গিয়েছি, তোরা দেশে যাস নি, তুই চান্দা আনতে দেশে গেছিস, আমার তো চান্দা আনতে দেশে যাবো না, তো আমি দেশে যাওয়ার দরকার, আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি, এই জন্য দেশে যাইনি। সো বিএনপির ভাইরা আবার কেউ কেউ মানে ধরেন একজনের নিয়ে আপনি কথা বলবেন, কারণ আমার তো আর আপনি বলতে পারেন না যে তুই চান্দা নিছিস ওখান থেকে, তুই এটা তো বলতে পারেন না। আমার কি বলে, তুই দেশে আসিস না কেন, তুই এত দেশপ্রেমিক, দেশে আসিস না কেন? বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি, একটু হিসাব করে কথাবার্তা বলেন। 2 দিনের মধ্যে এত চোখে পল্টে নিয়ে আপনাদের সব নেতা টেতারা আছে না, তারা কিন্তু খুব ভালো আছে, তারা এরই মধ্যে বহুত টাকা কামিয়েছে ভাই। এই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন, আপনারা এই কয়দিন পরে মার খাবেন, পেটুনি খাবেন, যদি নাকি দেশের কোনো উল্টাপাল্টা কিছু হয়, আল্লাহ না করুক, এত কিছু হয়ে যায় নাই। রাতারাতি আমরা গত 15 বছর পরীক্ষা দিয়ে আসছি। আজকে ইলিয়াস 21শে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত।
তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন, বাংলাদেশ থেকে বের হতে হয়েছে কেন? যেদিন আপনাদের বিএনপির লোকজন 14-5 জানুয়ারি কথা বলতে পারে না, ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল, এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে। এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে, ইলিয়াস সারা জীবন থাকবেও না। এটা আজকে বলে রাখলাম, আমার এই ভিডিওটুকু কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসা নাই, এটা মনে রাখেন। সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয়, এগুলো কথাবার্তা বলেন, বলার সময় একটু হুঁশ করে কথা বলবেন। আমরা পরীক্ষা দিয়ে আসছি, বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি, আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন না। সাহস কারে বলে? সাহস ওই 5 জনের নির্বাচন দেখেন, ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায়েন, আর্কাইভে যায়েন। আপনারা তো এখন ইউটিউব দেখেন, ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম। ওই আমি কি সাংবাদিকতা করতাম 21-এর চোখের আগেও বহুত আর্কাইভে আছে, ওগুলি দেখে আসেন ইলিয়াসকে। কথা বলার সময় হিসাব করে বলেন। এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে, আওয়ামী লীগের লোকজন এসে ব্যানার ট্যানার কায়রা ধাক্কায় টাক্কায় সরাই দিছে। আমরা ভাই বুক ফুলায় এখানে চলছি, কোনোদিন চুপ হয়ে যায়নি। একটা দুইটা না, বহু কিছু ই করে ফেস করে থাকতে হয়েছে। এখানে জঙ্গি বানিয়েছে, অনেক কিছু বানিয়েছে, এগুলো নিয়েই তারপরেও দেশের কথা বলেছে। অতএব পরীক্ষা নিতে আসেন না, পরীক্ষা বহু আগে পাশ করে আসছে, ওই পরীক্ষা নতুন করে নিতে গেলে হবে না। নিজেরা ঠিক হন, দেশটারে ঠিক হইতে দেন ভাই, খাইতে পারবেন, কয়দিন পরে খাইয়েন, কোনো সমস্যা নাই। সামনে আরো অনেক বিপদ, এই যে আগুন টাগুন ধরছে, এগুলো ছোটখাটো বিষয়, পাগল বানায় ফেলবে। আপনি ওই রয়ের ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে, এগুলো দিয়ে এটা করতে পারবেন না। একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর চিটা চিটা 24 ব্যাট ইয়ের আপনার কি বলে জিওসি, তো ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ আছে কিভাবে ওই শাখায়, এখনো পর্যন্ত ডিজিএফআই লোকজন যত আকাম কুকাম চিটাগাং কেন্দ্রিক করে, আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয়ে গেল। ওই লোকটা দেশপ্রেমিক, এই 24-এর আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না, আমরা এটা করা যাবে না। তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায়। চাই যে দেশটা ঠিক হোক, দেশটা ভালো থাকুক। এই ডিজিএফআইয়ের যেই নাটক টাটক, আগুনের নাটক যা যা আছে, এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া, দেশকে অস্থিতিশীল করে তোলা, নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজকর্ম, এগুলো করতে হলে ভাই ওদেরকে সরাইতে হবে। আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই, আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ, আপনি প্রবাসে যারা থাকে, এই যে মিডল ইস্টের মানুষগুলো, তাদের টাকায় এই দেশ চলে।
খোঁজ নেন তো যায়, মানুষগুলির কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে? একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে যেই ধরনের হ্যাচেল হইতে হয় না, টিকিট সেই টাকা দিয়ে যায় না, যে কয় টাকা দিয়ে সৌদিতে যেত তার চেয়ে কম টাকায় যায়। মালয়েশিয়ার সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা, সেই সিন্ডিকেটের সব কটাকে আসিফ নজরুল ই করে দিয়েছে, আবার নতুন সিন্ডিকেট, সে আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে। কার কি উপকার হয়েছে এই পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে। কিচ্ছু হয়নি, যা যেমন ছিল তেমনই চলছে। এইভাবেই দেশ কোনোদিনও আমরা যেটা চাই সেটা হবে না। অতএব যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল, আপনারা যারা কিনা এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায়।
বলেছিলাম সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের নেতৃত্ব ৭১-এর মুক্তিযোদ্ধার ভূমিকা পালন করবে এবং সেই লড়াইয়ের প্রথম পর্বে মোহাম্মদ ইউনূসের তীব্র বিরোধিতার আমল না দিয়ে ভারতীয় গোয়েন্দা সেনার সফরের ব্যবস্থা করার মধ্য দিয়ে এই যুদ্ধটা শুরু হয়ে গেল। ভারতের সঙ্গে তালমেল করে ওয়াকারুজ্জামানের লড়াই করাটা শুরু। এর রাজনৈতিক গুরুত্ব অনেক। বোঝাই যাচ্ছে ভারতের সঙ্গে একটি বোঝাপড়ায় এসেছেন ওয়াকারুজ্জামান। আর এখানেই অনেকে প্রশ্ন করেছেন ওয়াকারুজ্জামান কতটা নির্ভরযোগ্য সেই বিষয়টা নিয়ে। অনেকেই প্রশ্ন তুলেছেন তার বিশ্বাসযোগ্যতা নিয়ে, তাকে আদৌ বিশ্বাস করা যায় কি না। ভারত যদি তার সঙ্গে কোনো বোঝাপড়া করে থাকে তবে তার আদৌ কোনো স্থায়িত্ব আছে কি? আজকের বোঝাপড়া কাল বিসর্জন দিয়ে ওয়াকার যে শিবির পাল্টাবেন না, কে বলতে পারে সে কথা? এই বিষয়টি নিয়েই এখনকার আলোচনা। প্রথমেই বলি, সন্দেহ করছেন যারা, তারা যে ভুল বলছেন তা একদম নয়। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার দেখুন, সব রাজনৈতিক শিবির তাকে সন্দেহের চোখে দেখছে। আওয়ামী লীগ নেতা কর্মীরা ওয়াকারকে বিশ্বাসঘাতক মনে করেন, কারণ তিনি ৫ আগস্ট ২০২৪-এ Sheikh Hasina কে পদত্যাগে বাধ্য করেন। হাসিনার সাবেক মন্ত্রীরা এই ঘটনাকে ইসলামী সামরিক অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করেছেন এবং ওয়াকারকে এই ষড়যন্ত্রের অংশীদার বলে অভিযোগ করেছেন। বলেছেন ডিপ স্টেটের ষড়যন্ত্রের অংশীদার ওয়াকারুজ্জামান। আবার আওয়ামী লীগের উল্টো দিকের শিবিরে যারা আছেন তারাও ওয়াকারুজ্জামান সম্পর্কে বলে তিনি আওয়ামী লীগের লোক, ভারতের দালাল।
ভারতের দালাল, এটাও পর্যন্ত বলা হয়েছে তার জন্য। হাসনাত আবদুল্লাহ ও তার সহযোগীরা ওয়াকারকে বলেছেন পরিশোধিত আওয়ামী লীগ তৈরি করে পুনর্বাসনের যে ভারতীয় ষড়যন্ত্রের অংশ আছে হিসেবে তার নাম উল্লেখ করেছেন। তারা মনে করেন ওয়াকার ভারতের স্বার্থ রক্ষায় কাজ করছেন এবং ফ্যাসিস্ট হাসিনার আবার ক্ষমতায় ফেরার পথ তৈরি করছেন। জামাত, বিএনপি, এবি পার্টি তারা কি অভিযোগ করছে একটু দেখি। ব্যারিস্টার ফুয়াদ সহ আওয়ামী বিরোধী শিবির ওয়াকারকে ফ্যাসিস্ট হাসিনা ও ভারতের দালাল হিসেবে দেখেন। তাদের যুক্তি হলো ওয়াকার হাসিনার আত্মীয়, ওই যে তার স্ত্রী ছিলেন, আর তার স্ত্রী হলেন সাবেক সেনাপ্রধান হাসিনার মুস্তাফিজুর রহমানের কন্যা, এবং হাসিনাই তাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন এবং অবধারিত নিহত হওয়ার হাত থেকে হাসিনা ও রেহানাকে বাঁচিয়েছেন এই মানুষটা। আর এজন্যেই জামাত, বিএনপি এরা তাকে ভুলতে পারে না, তাকে ক্ষমা করতে পারে না। এজন্যই অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানার যে লম্বা ওয়েটিং লিস্ট এখনো আছে, সেখানে আছে ওয়াকার উজ্জামানের নাম। মানেটা পরিষ্কার, ওয়াকার কারো নিজের লোক নন, কোনো পক্ষের আপন নন, তাহলে তিনি কার? ভারত তার সম্পর্কে যে মূল্যায়ন করেছে সেটা হলো জেনারেল Waker Uz Zaman মূলত একজন রক্ষণশীল পেশাদার সামরিক কর্মকর্তা, যিনি সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক সততা এবং জনপ্রিয়তা রক্ষার স্বার্থে কাজ করছেন। তার মূল লক্ষ্যগুলো কি? তার মূল লক্ষ্য গণতন্ত্র পুনরুদ্ধার। ওয়াকার বারবার বলেছেন যে নির্বাচিত সরকারেরই দেশ পরিচালনা করা উচিত, অনির্বাচিত সরকার কোনো বড় সিদ্ধান্ত নিতে পারে না। এজন্যই তিনি চান ডিসেম্বর 2025 নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হোক। দুই, তিনি সামরিক শাসন এড়াতে চান অত্যন্ত গভীরভাবে। ওয়াকার তার ঘনিষ্ঠদের বলেছেন যে বাংলাদেশের সামরিক শাসন কখনো সফল হয়নি। জিয়াউর রহমান ও এরশাদ দুজনেই শেষ পর্যন্ত জনবিরোধী হয়ে পড়েছিলেন। তাই তিনি মার্শাল ল জারি করে ক্ষমতা দখল করতে একেবারেই অনিচ্ছুক। তিন নম্বর, তার সম্পর্কে বলা, তিনি বলেন তার লক্ষ্য হচ্ছে জাতিসংঘ শান্তি রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর আন্তর্জাতিক পেশাদারিত্ব এবং তাদের যে সুনামটা আছে সেই সুনাম তিনি কোনোভাবেই নষ্ট করতে চান না। ভারসাম্যপূর্ণ একটা বৈদেশিক নীতিও তিনি চান। ওয়াকার ভারত ও পাকিস্তান উভয়ের সাথেই একটি সুষম সম্পর্ক বজায় রাখতে চান। তিনি বলেছেন একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে হওয়া উচিত।
একই সঙ্গে তিনি পাকিস্তানের সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতাও প্রত্যাখ্যান করেছেন এবং আইএসআই সমর্থিত অভ্যুত্থান প্রচেষ্টা গত মার্চে যেটা হয়েছিল ভারতের সাহায্যে, সেটা ব্যর্থ করেছেন। আওয়ামী লীগ রেগে গেলেও বর্তমানে ওয়াকারের চিন্তার কিছু নেই, কিন্তু বর্তমান সরকারের মধ্যে যেসব দল আছে তারা রেগে গেলে ওয়াকারের স্বপদে থাকা মুশকিল। বিশেষ করে অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি যা শুরু করেছে তা যে অনেকটা ওয়াকারুজ্জামানকে নিশানায় রেখে, সেটা এখন স্পষ্ট। এই অত্যন্ত জটিল রাজনৈতিক পরিস্থিতিতে ওয়াকারুজ্জামান টিকে আছেন তিনটি কৌশলের মাধ্যমে। সাংবিধানিক পথ অনুসরণ প্রথমত, তিনি সবসময় সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে থাকার চেষ্টা করেছেন। অন্তর্বর্তী সরকার গঠন, মোহাম্মদ ইউনূসকে সমর্থন এবং নির্বাচনের জন্য চাপ দেয়া। 5 আগস্ট গত বছরে তিনি যেটা করেছিলেন সেটা নিশ্চয়ই সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না, কিন্তু সেটা রক্তগঙ্গা যাতে না বয় তার জন্যই এটা করেছিলেন। 2 নম্বর তিনি যেটা ভাবছেন সেটা হচ্ছে কোনো পক্ষকে পুরোপুরি শত্রু না করা। হাসিনার পতনের অন্যতম কারণ তিনি হতে পারেন, মানে ওয়াকার হতে পারেন, তবে প্রধানমন্ত্রীকে নিজ দায়িত্বে নিরাপদে ভারতে পাঠিয়ে তিনি তাকে হত্যা করা বা গ্রেপ্তার হতে দেননি। ইউনূসকে সমর্থন করেও আবার তিনি নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন ও সরকারের সমালোচনাও করছেন। ছাত্রদের সমালোচনায় তিনি ধৈর্যশীল প্রতিক্রিয়া দিয়েছেন, বলেছেন ওরা বাচ্চা ছেলে। যদিও এই নিয়ে তার বিরুদ্ধে প্রচুর সমালোচনা হয়েছে, সেটাও হওয়া স্বাভাবিক। 3 নম্বর, প্রাতিষ্ঠানিক ঐক্য বজায় রাখা। তিনি সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঐক্য রক্ষায় সতর্ক, পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং রাজনীতি থেকে দূরত্ব বজায় রাখার ওপর তিনি জোর দিয়েছেন। তাহলে ওয়াকার আসলে কার? উত্তরটা সহজ। জেনারেল Waker Uz Zaman মূলত বাংলাদেশ সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক স্বার্থ এবং নিজের পেশাগত উত্তরাধিকার রক্ষার পক্ষে। তিনি না ভারতের দালাল, না পাকিস্তানের এজেন্ট, না আওয়ামী লীগের সমর্থক, না তাদের বিরোধীদের হাতের পুতুল। তিনি একজন বাস্তববাদী সামরিক নেতা, যিনি বাংলাদেশের একটি অত্যন্ত উত্তাল রাজনৈতিক পরিবেশে টিকে থাকার জন্য সকল পক্ষের সঙ্গে একটি জটিল ভারসাম্যের খেলা খেলছেন। সেই সঙ্গে দেশকে মৌলবাদ, সন্ত্রাসবাদের থাবা থেকে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে অন্তত বাঁচিয়ে রাখার জন্যে, পাকিস্তানের গর্ভে যাওয়ার জন্য, দেশকে পাঠাবার জন্যে তার বিরোধিতা তিনি অন্তত করছেন। আর তার এই ভারসাম্যপূর্ণ অবস্থা।